Good morning everyone. আজকের দিনটা শুরু হয়েছে একটা অদ্ভুতভাবে সারপ্রাইজ দিয়ে। তো আজকে ছিল রোববার, আর দেখো সকালবেলা এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, আর এই হচ্ছে ওয়েদারের কন্ডিশন। হঠাৎ করে একদম কালো মেঘ করে এলো, আর এখানে দেখো বৃষ্টি হচ্ছে। তো আজকে সকাল সাতটায় উঠেছি, আর উঠেই দেখি এই দৃশ্য। এইটা দেখে তো আমার কপালে হাত। আমি ভাবছিলাম যে আজকে সকালটা বেশ ভালো রোদ্দুর হবে, কিন্তু কোথায় বৃষ্টি দিয়ে পুরো মানে আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল। কি প্ল্যান তোমরা সেটা একটু পরে জানতেই পারবে। তারপরে আজকে চা করলাম সকালবেলা, আর এখানে ছেলেকেও একটু দিলাম, কেন ওর হেলথ ড্রিঙ্কটা শেষ হয়ে গেছিলো। আর এখানে আগের দিন মেলায় গেছিলাম, তো মেলার থেকে একটা ম্যাজিক পেন নিয়ে এসছে, কি সেটাই ও আর কি আমাকে দেখাচ্ছিল। মেলায় এত জিনিস দেখে তো কনফিউজ হয়ে গেছিলো প্রথমে, তারপর এটা নিল। তো এই পেনটা দিয়ে আঁকলে আর কি কিছু দেখা যায় না, কিন্তু এই লাইটটা দিলে তারপর আর কি পিকচারটা দেখা যায়। তো এটা ইনভিজিবল ইঙ্ক, তো বাচ্চাদের জন্য এটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। তো সেইটা নিয়ে ও কি খুব খুশি হয়েছে। তো সকালে ঘুম থেকে উঠে এই ওয়েদার দেখে আমার তো একদম মন খারাপ হয়ে গেল। জানি সবার আরাম হচ্ছে বৃষ্টিতে, কিন্তু আমার একটা প্ল্যান ছিল, সেটা আর হলো না।
So good morning friends, welcome to We Are Family. আর আজকে হচ্ছে রোববার, আর সকালটা মানে একটা অদ্ভুতভাবেই হয়েছে। মানে আমি ঘুম থেকে উঠেছি, আজকে যেহেতু রোববার একটু লেট করেই উঠেছি, সাতটায় উঠেছি। উঠে দেখি বাইরেটা পুরো অন্ধকার। মানে আমি রিয়েলাইজই করতে পারছি না যে আমি কি ঘুম থেকে উঠেছি না আমি স্বপ্ন দেখছি, বুঝতে পারছি না। তো দুবার তারপর আবার মোবাইল দেখলাম, দেখলাম ঠিকই তো টাইম আছে সাতটা, বাট বাইরের কন্ডিশনটা তোমরা দেখতেই পেয়েছো কি অবস্থা। আর যাই হোক, এখনও বৃষ্টি পড়ছে। জিনিস ভেবে আমাকে খালি মানে সারপ্রাইজ করে দিল। যখনই আমি আর কি ডিসাইড করি যে আমার বড় ব্ল্যাঙ্কেটটা আমি ধোবো আজকে, সেই দিনই ওয়েদারটা চেঞ্জ হয়, মানে একটু হলেও হবে। তো লাস্ট দুবার এটা হয়েছে, লাস্ট দুবার ধরে আমি মানে ট্রাই করেছি যে আজকে ভালো রোদ্দুর আছে দেখেছি, তো কালকে ডিসাইড করেছি যে কালকে তাহলে ধুয়ে দেবো। হঠাৎ করে ক্লাইমেট চেঞ্জ, মানে হয়তো মেঘলা হয়ে গেল বা বৃষ্টি হলো না, জাস্ট মেঘলা হয়ে গেল, এরকম কন্ডিশন হয়েছে। তো সেই সব দেখে আমি ভাবতাম যে থাক এখন দেবো না কেন, এখন দিলে যদি বৃষ্টি হয়ে যায় তখন এত বড় আর ভেজা কম্বলটাকে আমি রাখবো কোথায়, আর রাখলে তো গন্ধ হয়ে যাবে, তখন আরেকটা প্রবলেম, তো ধুয়েও কোনো লাভ হবে না আমার। তো সেই কারণে আমি ভয়ে আর কি ওটা হাত দিতে পারছি না।
কালকে তার আগের দিন আমি ডিসাইড করেছি যে না, সানডে স্কুল ছুটি আছে, আমি ওটা ধোবই। আর আমার এটা ফার্স্ট প্রায়োরিটি, মানে লিস্টে আমার ওটা প্রথমে লেখা ছিল যে আমি ওটা ধোবই, আর বাকি সব কাজ পরে। মাকেও বলে রেখেছিলাম রান্নাটা আমি মেবি আমি করতে পারবো না, কেন এগুলো করতে গেলে তো অনেক টাইমের ব্যাপার, অনেক এনার্জিও লাগে, তো দুটো আমার দ্বারা হবে না, আমি কম্বলটা ধুয়ে নেব বলে রেখেছি। কিন্তু সেই আজকে সকালে আমাকে পুরো সারপ্রাইজ করে দিল। হঠাৎ করে এত বৃষ্টি, এত মেঘ, মানে কি বলবো, যা তা অবস্থা, পুরো জল জমে গেছে ছাদে, এত বৃষ্টি হয়েছে, আমার বারান্দা টারান্দা সব ভিজে গেছে। আর আবার ওয়েট করতে হবে কবে আবার ভালো রোদ্দুর হবে আর তারপর আমি কম্বলটাকে দিতে পারবো। তো এইভাবে এত দিন ধরে উইন্টার চলে গেছে, এপ্রিলের আজকে সেভেন্থ, তাও কম্বলটা বাইরে পড়ে রয়েছে। এবার বেশি যখন দেখবো যে না হচ্ছেই না, আমি জাস্ট একটু রোদে দিয়ে তুলে রেখে দেবো, আমার আর ভালো লাগছে না। কম্বলটা এই সোফার মধ্যেই পড়ে রয়েছে, তো কি করবো, একদিকে ভাঁজ করে রেখেছিলাম, কতদিন যে এইভাবে রাখবো জানি না। বাইরেটা এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে এখনো, আকাশে মেঘ।
কিন্তু এত গরমের পর একটা বৃষ্টির খুবই দরকার ছিল, তাই আর কি কিছুটা তো ঠান্ডা হলো আর গাছপালাগুলো একটু আরাম পেল। ব্ল্যাঙ্কেটটা তো ধুতে পারলাম না, তাই ভাবলাম চলো আজকের দিনটা ওয়েস্ট না করা যাক, আর এইদিকে ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো বেডটাকে আমি এইভাবে ঢেকে নিয়েছিলাম, কেন চাদরটা আমি কিছুদিন আগেই পাল্টেছি, তো এখনও সেরকম নোংরা হয়নি যে পাল্টে দেবো, তাই আর কি ঢেকে নিলাম ভালোভাবে। তো পয়লা বৈশাখের আগে তো এমনিও ধোয়া কাচা তো করতেই হয়, ঘরটর পরিষ্কার করতে হয়, তো সেইগুলো আর কি আমার একটু রয়ে গেছিলো। যেহেতু আমার এত deep cleaning করতে হয় না, তো আমি তো উইকলি রুটিন রাখি। আর এদিকে দেখো হালকা রোদ্দুর বেরিয়েছে এখন, তো সেই কারণে আমার খুব একটা প্রবলেম হয় না, তো ঘর ঝাড়তে আমার ইজি হয়ে যায়। যখন আমি ক্লিনিং রুটিনটা ফলো করতাম না, তখন কিন্তু ঘর ঝাড়তে গেলে আমার পুরো সারাটা দিনই নষ্ট হয়ে যেত, মানে আমি আর কোনো কাজই করতে পারতাম না। কিন্তু এইভাবে এক বছর হলো আমি রুটিন ফলো করেই চলি, আর সেই ক্ষেত্রে আমার কিন্তু খুব ইজি হয় এবং টাইমটাও খুব সেভ হয়ে যায়। তো রোজই তো সংসারের কাজ থাকে, তার মধ্যে কিছুটা সময় বার করে এই রুটিনটা আমি ফলো করি, তো তাই আর কি খুবই ইজি হয় আমার জন্য। আর এই আর্টিফিশিয়াল ফুলগুলো কিনেছিলাম, বড্ড ধুলো পড়ে যায় আর এই ডাস্টগুলো বার করতে খুবই প্রবলেম হয়। তো প্রথমে তো আগে আমি এগুলোকেও ওয়াশ করতাম, তারপর দেখতাম নষ্ট হয়ে যাচ্ছে, তা এখন আর করি না, এখন ব্রাশ দিয়েই ঝেড়ে দিই। তো বেশ সুন্দর লাগে, একদম পরিষ্কার হয়ে যায়। আর পাতাগুলো দেখো কি সবুজ হয়ে গেছে, মনে হচ্ছে একদম নতুন।
আর এই দিকে এসিটা তো খুব একটা নোংরা হয়নি, কেন সারা শীত এটা আমি ঢেকেই রেখেছিলাম, কিন্তু ফ্যানটা বড্ড নোংরা হয়েছে। তো এইটা পরিষ্কার করতে গিয়ে মানে আমার একটু টাইমটা লেগেছে। আর আমাদের একটা প্রবলেম হয় কি, আমাদের বিছানার উপরেই উঠে আর কি পরিষ্কারটা করতে হয়, তো খুব একটা আমি হাইটে পাই না, তো যেইটুকুনি পাই সেইটুকুনি করি। এমনি আমার হাজব্যান্ডই করে দেয়, কিন্তু এখন তো নেই, তাই আমাকে করতে হচ্ছে। আর এই দিকে আলমারির ওপরে যেই টয়েসগুলো রেখেছিলাম সেগুলো একদম ধুলো পড়ে অবস্থা খুবই খারাপ। তো আজকে ভাবলাম একেবারেই সব পরিষ্কার করেই নিই, টাইম যখন আছে হাতে। তবে ঘর পরিষ্কার থাকলে মনটাও খুবই পরিষ্কার থাকে এবং খুব মানে ভালো লাগে, একটা ফ্রেশ ব্যাপারটা থাকে। তো এই টয়েসগুলোর মধ্যে ধুলো পড়ে গেলে ইজিলি সরে যায় একটু ঝাড়া মারলে, আর আর মাইক্রোফাইবার ক্লথ দিয়ে একটু মুছে নিলেই হয়ে যায়, একদম আগের মতন ঝকঝকে হয়ে যায়। তো এই টয়েসগুলো আমার ছেলের অন্নপ্রাশনে পাওয়া, তো এইগুলো আমি এখনও যত্ন করে রেখে দিয়েছি, খুব একটা বেশি নষ্ট হয়নি। আর এদিকে টিভিটাও খুবই নোংরা হয়ে গেছে পুরো, মানে দেখতেই পাচ্ছ টেবিলটা পুরো ধুলোই ধুলো হয়ে গেছে। তো এইটার কারণ হচ্ছে পাউডার ইউজ করা। এখন আমরা পাউডার ইউজ করছি, তো ফ্যান চললে পুরো পাউডারটা এসে এখানে পড়ে, তো টিভি স্ক্রিনটাতেও পড়ে। অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু ভুলেই যাই যে ফ্যানটা চলছে। আর এদিকে দেখো টিভি স্ক্রিনের মধ্যে কিসের দাগ লেগেছে বুঝতে পারছি না, তো একটু কলিন দিয়ে ওটা পুছে নিচ্ছি। তো হয়ে গেল আমার রুম একদম নিট অ্যান্ড টাইডি। পরিষ্কার রুমটা দেখে কার না ভালো লাগে বলো? আর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রুমে থাকতেও সবসময় ভালো লাগে। জানি এটা বেশি দিন থাকবে না আমার বাড়িতে, কেন সব জিনিসগুলো উল্টোপাল্টা হয়েই যায় ডে টু ডে চললে। এরপর আমি চলে গেলাম রান্নাঘরে। আর
চলে এসেছি এখন রান্নাঘরে, আর এসে এখানে একটা শাক হয়ে গেছে, আর এখানে মাংসটা করছি।
রবিবারের দুপুরটা চিকেনটা না হলে মনটা খুব কেমন করে, তো জানি না সবার সাথে কি এটা হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টিল then by, ভালো থেকো, সুস্থ থেকো।